কার্টনের গায়ে দেখবেন একটা বারকোড দেওয়া আছে, সেম সিঙ্গার মেশিনের তলাতে বডিতে খোদাই করা থাকবে।
আচ্ছা আচ্ছা, ওকে।
এই যে সেম বারকোডটা খোদাই করা থাকবে। পাশে পাশে সিঙ্গার লেখা আছে, এই যে সিঙ্গার সিঙ্গার সিঙ্গার, এই যে বডিতে একদম সিঙ্গার খোদাই করা লেখা বডিতে।
সিঙ্গার খোদাই করে লেখা আছে, খোদাই করে লেখা আছে।
জি, এই সিঙ্গার মেশিন টেবিল, এটা টেবিল আপনি যে ধরনের নিতে পারেন, এটাও নিতে পারবেন, এটাও নিতে পারবেন।
স্ট্যান্ড
এটা এই স্ট্যান্ড ফাটে না, ভাঙে না, চালাইতে অনেক ইজি,
অনেক স্মুথ চলবে, অল্প চাপে বেশি চলবে।
কোনো সাউন্ড হবে না।
আচ্ছা, তো দর্শক যেটা বলছিলাম, আজকে আমরা সিঙ্গার sewing machine দেখাবো। সিঙ্গার সেলাই মেশিন নিতে চান আপনারা চলে আসতে পারেন। দেখেন কি পরিমাণ কালেকশন আছে। আমরা রয়েছি ভাই ভাই সুইং মেশিনে, আর ভাই ভাই সুইং মেশিন থেকে অনেক ধরনের সুইং মেশিনের কালেকশন দেখাবো। আমাদের সাথে আছে শরীফ ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ভাই আছি আলহামদুলিল্লাহ। ভাই বাজারে তো অনেক ধরনের সিঙ্গার মেশিন পাওয়া যায়, তো অরিজিনাল মেশিনটা আসলে কিভাবে চিনবো?
জি। অরিজিনাল কিভাবে মেশিন কিভাবে চিনবেন, Singer machine official authentic product কিভাবে চিনবেন, এই জন্য একটা মেশিন আনবক্সিং করে রাখছি আমি আজকে।
আচ্ছা, একবার আমরা খুলেই রেখেছি, সবসময় তো খুলে দেখাই, আজকে আমরা খুলে রেখেছি।
জি, অরিজিনাল মেশিন চিনতে হলে আগে যেতে হবে কার্টনে।
আচ্ছা ওকে, বক্সটায়।
কার্টনটা কি অবস্থা থাকে, এরকম কার্টন থাকবে।
আচ্ছা
কার্টনের গায়ে দেখবেন একটা বারকোড দেওয়া আছে, এই বারকোডটা সেম সিঙ্গার মেশিনের তলাতে বডিতে খোদাই করা থাকবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
এই যে সেম বারকোডটা খোদাই করা থাকবে। এই যে লাস্টে আমি তিনটা সংখ্যা বলি, থ্রি সেভেন এইট।
আচ্ছা, এই জায়গায়
এই যে দেখেন three seven eight, টোটালটাই মিলবে।
আচ্ছা three seven eight.
আমি তিন সংখ্যা বললাম, এরকম ভাবে আপনারা টোটালটাই মিলায় দেখে নেবেন।
আচ্ছা, মিলে দেখে নেবেন। আচ্ছা,
যে কোনো জায়গায় যান, মেশিনের বারকোডটা আগে প্রথম মিলাবেন সিঙ্গার চেনার জন্যে।
এই যে এখানে কিন্তু এখন সুন্দর বোঝা যাচ্ছে। ওকে, আচ্ছা,
জি আচ্ছা, পরে দেখবেন যে প্রত্যেকটা পার্সে পার্সে সিঙ্গার লেখা আছে, এই যে সিঙ্গার সিঙ্গার সিঙ্গার, এই যে বডিতে একদম সিঙ্গার খোদাই করে লেখা বডিতে।
সিঙ্গার খোদাই করে লেখা আছে, খোদাই করে লেখা আছে।
জি, এটার যে রেস বডিটা আছে, এই রেস বডিতে আপনার সিঙ্গার লেখা আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। আচ্ছা ওকে, এখানে কিন্তু এই যে এই জায়গায় সিঙ্গার লেখা আছে।
এই যে দেখেন সিঙ্গার লেখা স্পষ্ট খোদাই করা লেখা।
হ্যাঁ, আচ্ছা ওকে,
জি, আর এটার একটা ববিন কেস আছে, ববিন কেসে আপনার সিঙ্গার লেখা থাকবে।
ববিনের মধ্যেও সিঙ্গার লেখা থাকবে,
জি, অফিসিয়ালটাতে অবশ্যই আপনার এগুলো চেক করে পরে দেখবেন, নকলগুলাতে থাকবে না।
দেখে শুনে নেবেন। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে,
আচ্ছা, এই যে মেশিনের যে উপরের পার্টটায় ঘাড়াতে লেখা থাকবে singer sewing machine company.
Company. আচ্ছা,
আর এই জায়গায় হাত দিবেন, ঘষবেন, একদম স্মুথলি, হাত বাজবে না।
কিচ্ছু হবে না।
আর যেটা নকল, এটা ঘষা দিলে উঠে যাবে।
আচ্ছা আচ্ছা, উঠে যাবে। আচ্ছা আচ্ছা, ওকে,
আচ্ছা, আর এই পাশে দেখবেন মেড ইন চায়না লেখা আছে সুন্দরভাবে স্পষ্ট।
মেড ইন চায়না লেখা আছে, কিউসি পাস্ট করা।
এই যে সিঙ্গারের একটা স্টিকার আলাদা দেওয়া আছে, কিউসি পাস্ট করা।
ওকে, আচ্ছা আচ্ছা, ওকে,
আর এই জায়গায় একটা হোলোগ্রাম দেওয়া থাকবে, হোলোগ্রামটা আলাদা, তারপরেও এটা অরিজিনালটা দিয়ে থাকবে।
হলুদ।
আর এই জায়গায় একটা সিঙ্গার লেখা স্টিলের একটা ইয়া দেওয়া থাকবে, এটা খোদাই করে লেখা থাকবে সিঙ্গার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, খোদাই করে লেখা থাকবে। আচ্ছা আচ্ছা,
এইগুলা দেখা চাকাটা থাকবে হেভি, হুইলটা থাকবে অনেক মজবুত, অনেক ওজন, বুঝতে পারবেন অরিজিনাল।
অনেক ওজন, হুইলটা ধরলে আপনি বুঝতে পারবেন এটা হেভি ওয়েট থাকবে।
জি জি, এইগুলা দেখা মেশিন অরিজিনাল মেশিন, অবশ্যই অফিসিয়াল বারকোড, অফিসিয়াল মেশিন এভাবে মিলায় দেখে নেবেন।
আচ্ছা আচ্ছা, ওকে। তো আচ্ছা, সাথে টুল বক্স থাকবে তাই তো?
সাথে একটা টুল বক্স আছে, টুল একটা ক্যাটালগ আছে, এই ক্যাটালগে সিঙ্গার লেখা থাকবে পনেরো সিএস ওয়ান, এটা হচ্ছে মডেল নাম্বার।
আচ্ছা, মডেল নাম্বার, আচ্ছা পনেরো সিএইচ ওয়ান।
এই যে মডেল নাম্বারটা এই জায়গায় দেওয়া আছে পনেরো সিএস ওয়ান।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে,
আচ্ছা, পরে আপনি টুল বক্সটা খুলবেন, টুল বক্স খুলে দেখবেন টুল বক্সের গায়ে লেখা আছে সিঙ্গার।
সিঙ্গার, ওকে, আচ্ছা
আচ্ছা, অফিসিয়াল ভাবে আপনাকে এক পাতা সুই দেওয়া হবে, নিডেল, এটাতে সিঙ্গেল লেখা থাকবে, এটা ইনটেক, খোলা না।
আচ্ছা ওকে, শুয়ের মধ্যেও সিঙ্গের খোদাই করে লেখা আছে।
এই যে সিঙ্গারের সুইয়ের ভিতরে দেওয়া লাগবে সিঙ্গার লেখা আছে স্পষ্ট, এটা কিন্তু খোলা থাকবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, খোলা থাকবে না।
আচ্ছা, একটা তেলের টিউব দেওয়া থাকবে, দুইটা স্ক্রু দেওয়া দেওয়া থাকবে ছোট বড়, একটা এমব্রয়ডারি প্লেট দেওয়া থাকবে বিভিন্ন ডিজাইন করার জন্য জামাতে, আর একটা হ্যাম গার্ড দেওয়া থাকবে, এটাতে আপনি কুচি দিতে পারবেন, সেলাই করার জন্য অনেক সময় কুচি দিতে হয়, তখন আর হাতে কুচি দিতে হবে না, এটা লাগায় নিলে।
আচ্ছা ওকে, তেলের টিউব, দুইটা স্ক্রু ড্রাইভার থাকবে, এমব্রয়ডারি প্লেট। আচ্ছা আচ্ছা, কুচি। আচ্ছা, এটা দিতে পারবেন। আচ্ছা আচ্ছা
তিনটা ববিন পাবেন এক্সট্রা। এইগুলা সহকারে আপনি মেশিন অরিজিনালভাবে বুঝা নেবেন।
আচ্ছা, বর্তমান হ্যাঁ,
মেশিন তো এখন বুঝাইলাম, এখন স্ট্যান্ড আপনার বুঝতে হবে, স্ট্যান্ডের কোয়ালিটি আছে, হ্যাঁ স্ট্যান্ড আছে, স্ট্যান্ডের কোয়ালিটি বুঝতে হবে।
ও আবার এটার সাথে কি স্ট্যান্ডও আবার কোয়ালিটি আছে? আচ্ছা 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 ওকে,
তখন আপনি কিভাবে দেখবেন স্ট্যান্ডের কোয়ালিটিগুলো, এটা আমি বুঝাই দিচ্ছি।
আচ্ছা আমরা একটু দেখাই দর্শক, এই পাশে দুইটা স্ট্যান্ড দেখছি আপনাদের।
আপনারা আমাদের থেকে নিলে অনেক সময় দেখা গেছে কাস্টমার বুঝতে পারে না, এই জন্য এরকমভাবে আপনার স্ক্রিনশট দিবেন, স্ক্রিনশট নিয়ে আমাদেরকে দেখাবেন, এটা নেবেন কি এটা নেবেন।
আচ্ছা আচ্ছা, স্ক্রিনশট দেখাবেন। আচ্ছা ওকে, এটাও আপনারা দর্শক দেখতে পারেন। এটা হচ্ছে কি ঢালাই স্ট্যান্ড।
এই যে জি ঢালাই স্ট্যান্ড, এবং নিলে আপনারা স্ক্রিনশট দিয়ে দিতে পারবেন।
আচ্ছা, ঢালাই স্ট্যান্ড দিয়ে নিলে এটার দাম কত রাখবেন ঢালাই স্ট্যান্ড দিয়ে?
এই যে এই সিঙ্গার মেশিন টেবিল, এটা টেবিল আপনি যে ধরনের নিতে পারেন, এটাও নিতে পারবেন, এটাও নিতে পারবেন।
আচ্ছা,
ঢালাইয়ের স্ট্যান্ড দিয়ে যদি নেন, ঢালাইয়ের স্ট্যান্ড দিয়ে দাম পড়বে হলো এগারো হাজার দুইশো টাকা, দুইশো টাকা।
এগারো হাজার দুইশো টাকা। আচ্ছা,
কিন্তু এখন বর্তমান আমরা দুইশো টাকা ছাড় দিচ্ছি, এগারো হাজার টাকা।
বরাবর এগারো হাজার টাকা রাখবেন।
এবং কি সাথে একটা কাপড় কাটার জন্য কেসি ফ্রি দিব, পাবনা স্পেশাল।
আচ্ছা, একটা কেচি কিন্তু কেচি ফ্রি থাকবে।
জি আচ্ছা, আর যদি আপনারা এর চেয়ে ভালো স্ট্যান্ড নেবার চান, এটা হচ্ছে লোহার স্ট্যান্ড, এটা অনেক সময় চালাইতে গেলে একটু কষ্ট হয়, আগেকার চলতো।
আচ্ছা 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 ওকে। আর আচ্ছা আচ্ছা,
বর্তমানে একটা স্ট্যান্ড বের হয়েছে, এটা হচ্ছে মেটালের স্ট্যান্ড।
মেটাল স্ট্যান্ড
এটা এই স্ট্যান্ড ফাটে না, ভাঙে না, চালাইতে অনেক ইজি,
অনেক স্মুথ চলবে, অল্প চাপে বেশি চলবে।
কোনো সাউন্ড হবে না।
আচ্ছা
এই যে বিয়ারিংটা দেখবেন লোহার বিয়ারিং, এস এস এর বিয়ারিং।
আচ্ছা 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 ওকে,
আচ্ছা, এভাবে চালাবেন আপনার কষ্ট হবে না, একদম ইজিলি চলবে।
কষ্ট হবে না, অনেক ইজিলি চলবে।
এটা দিয়ে যদি নেন তাহলে দাম পড়বে হলো বারো হাজার দুইশো টাকা।
বারো হাজার দুইশো টাকা।
জি, বারো হাজার দুইশো টাকা।
আচ্ছা, এটা তো ডিসকাউন্ট নাই নাকি?
এটাতে আপনার জন্য দুইশো টাকা ডিসকাউন্ট আজকের ভিডিও যারা দেখবে।
আচ্ছা, তার মানে এটা বারো হাজার টাকা, আর ঢালাই স্ট্যান্ড দিয়ে নিলে এগারো হাজার টাকা।
এটা এগারো হাজার টাকা, এগারো হাজার টাকা।
হোম ডেলিভারি তো দেন?
সারা বাংলাদেশ আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। হোম ডেলিভারি চার্জ হলো ছয়শো টাকা। আর যদি কুরিয়ারের মাধ্যমে নেন, কুরিয়ার অফিস থেকে নেন, তাহলে খরচ পড়বে তিনশো টাকা।
আচ্ছা আচ্ছা, মানে তিনশো টাকা। আচ্ছা, আগে কত টাকা দিতে হবে?
আচ্ছা, আগে এক টাকাও লাগবে না। আপনি আপনারা ভিডিও দেখবেন, ভিডিও দেখে আমাদেরকে ফোন দেবেন, ফোন দেওয়ার প্রয়োজনে আমাদেরকে ভিডিও কলে দেখে নেবেন। কারণ কি, অনেকে আছে দেখা গেছে আমাদের ভিডিও কপিরাইট করে অন্য ভিডিও ছাড়ছে, অফার দিতেছে আন্তাজে তিন হাজার টাকা, সাড়ে তিন হাজার টাকা, পরে আপনারা বিকাশে টাকা দিয়ে দিচ্ছেন, অগ্রিম কোনো টাকা দিবেন না।
আচ্ছা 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 আচ্ছা, ভাই ভাই সুইং মেশিনে আসতে হলে কিভাবে আসবে আপনাদের?
আমাদের ঠিকানা লোকেশন হলো, যদি ঢাকা থেকে আসেন গাজীপুর চৌরাস্তার পরে ঢাকা ময়মনসিংহ রোডে জৈনা বাজার বাস স্ট্যান্ডের পূর্ব পাশে আমাদের দোকান, ভাই ভাই সুইং মেশিন।
আচ্ছা, সপ্তাহে সাত দিনের।
সপ্তাহে সাত দিন খোলা থাকে, সকাল নয়টা থেকে রাত দশটা পর্যন্ত।
আচ্ছা দর্শক, আপনারা যারা অরিজিনাল মেশিন নিতে চান, পাশাপাশি সব ধরনের সেলাই মেশিনের কালেকশনই তাদের কাছে আছে। আপনারা অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখবেন, সারা বাংলাদেশ থেকে এই মেশিনগুলো নিতে পারেন।